Welcome to easy Ranna BD. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে টক ঝাল মিষ্টি আচার রেসিপি শেয়ার করব। আমি আমগুলো কেটে নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখন আমি খুব ভালো করে মেখে নিব। আমি এই আমগুলোকে খুব ভালো করে পানি মুছে নিয়েছি, কোনো পানি নেই। আর এখন এই হলুদ আর লবণ মেখে আর একটু শুকিয়ে নিব। যাদের রোদ আছে রোদে শুকিয়ে নেবেন, আর যদি রোদ না থাকে তাহলে আপনারা ফ্যানের নিচে শুকিয়ে নিতে পারেন। আর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, অল্প একটু সরিষা তেল দিয়ে দিয়েছি, দুটো শুকনো মরিচ দিয়েছি আর এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন এটা ভালো করে আমি ফ্রাই করে নেব এর ফ্লেভার আসা পর্যন্ত। সব আচার বানানো কিন্তু খুবই সহজ, আর amer achar বানানো একটু জটিলই বটে। আপনার প্রসেসিং যদি ঠিক না থাকে তাহলে আপনার আচার না হয়ে জেলি হয়ে যাবে। আমি আমগুলোকে ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি, একদমই পানি নেই। আর এখন তেলের মধ্যে ছেড়ে নিচ্ছি, হালকা করে নেড়ে চেড়ে নেব। আমগুলো খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, আমের গায়ে যেন কোনো পানি না থাকে। যদি পানি থাকে তাহলে আমগুলো গলে যাবে, আস্ত আস্ত থাকবে না, দেখতে সুন্দর লাগবে না, খেতেও বেশি মজা লাগবে না। তাই আমের প্রসেসিংটা খুব ভালো করে নিতে হবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর এই নেড়ে চেড়ে নেওয়াতে আমের ভিতর একটু লবণ ঢুকবে আর আমটা শুকিয়ে যাবে, একটু শক্ত হবে। আর দিয়ে দিয়েছি গুড়, আর গুড়টা গলে আম এমনি সিদ্ধ হয়ে যাবে। আমাকে এখানে কোনো পানি ইউজ করতে হবে না, গুড় থেকে যে পানি বের হবে সেই পানিতেই আমগুলো সেদ্ধ হয়ে যাবে। অলরেডি পানি ছেড়ে দিয়েছে গুড়, আর শুকিয়েও যাচ্ছে। আর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি ইউজ করছি। কাসুন্দি দিলে আচারের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। অনেকেই সর্ষে ইউজ করেন, এর চেয়ে বেশি কাসুন্দি ইউজ করলে আপনার আচারের টেস্টটা অনেক বেশি ভালো হবে। আমার আমগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি অল্প কিছু পরিমাণে বিট লবণ। আমার আমটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি আচারের মশলা। আচারের মশলা আমি আগে রেডি করে রেখেছিলাম। আর এই মশলাগুলো আচারের লাস্টের দিকে ইউজ করতে হয়, এতে করে আচারের ফ্লেভারটা অনেক সুন্দর থাকে। দিয়ে দিচ্ছি অল্প কিছু পরিমাণ চিলি ফ্লেক্স। এখন আমি সবগুলো ভালো করে আস্তে আস্তে করে মিশিয়ে নিব।
খুব সহজেই আমার আচারটা রেডি হয়ে গেল। সব মশলা খুব ভালো করে দিয়েছি। যদি আপনারা মশলাগুলো পারফেক্টভাবে দিতে পারেন তাহলে আপনার আচারটা অনেক মজা হবে এবং সুন্দরও দেখতে লাগবে। আমি এখন আচারটা নামিয়ে নিব। আজকে আমার আচার রেসিপি কেমন লেগেছে সবাই লাইক কমেন্টস করে জানাবেন। আজ এখানেই রাখছি, আবার হাজির হব নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you for watching. Please like, comments and subscribe.